আজকে আমি ছোট ছোট ফলি মাছের ঝাল করব, পুরো তেল ঝাল করব। সেই জন্য নিয়েছি এখানে দু তিন চামচ লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর নিয়েছি দুটো তিনটে টমেটো, আর নিয়েছি দুটো ছোটো পেঁয়াজ, আর নিয়েছি হাফ চামচ রসুন বাটা, আর একটু জিরের গুঁড়ো, ঠিক আছে? এগুলো। আর এই সর্ষেটাকে আমি বাড়িতে গুঁড়ো করে রেখেছিলাম, এইখানে সর্ষের গুঁড়ো দেবো ছোটো চামচের এক চামচ। মাছটাকে আমি নুন মাখিয়ে রেখেছিলাম, এবার আমি হলুদ মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। আজকে আমি ফলি মাছের তেল ঝাল করব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দিচ্ছি। এখানে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু চিনি দিয়ে দিলাম। আমি তেল ঝাল করব। এখানে দিয়েছি এক চামচ সর্ষের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, আর দিয়েছি তিন চামচ লঙ্কা বাটা, আর একটু এক চামচ রসুন বাটা। একসাথে আমি সব দুটো টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছি, আর একটু রাঁধুনি গুঁড়ো দিয়ে দিলাম। আছে, এবার আমি মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি এক চামচ হলুদ দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দিলাম। এটা আমি তেল ঝাল করব। লবণ দিয়েছিলাম, আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। আমার ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছটা ফলি মাছের ঝালটা হয়ে গেছে, আমি নামিয়ে দিলাম। এই যে আমি যেভাবে করেছি আপনারা সেভাবে করবেন। ভালো লাগলে এক করে শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।